জারিয়ার ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ড্রেসের উপরের কোটিটা। আর কী জন্য এটা বের করছি সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে ড্রেস। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে জারিয়ার একটা ড্রেস, এটা হচ্ছে ঘিয়া কালারের, ক্যামেরায় হয়তো বা ঘিয়াই বোঝা যাচ্ছে কিংবা ক্রিম বোঝা যাচ্ছে, এটা প্রপারই হোয়াইট না। তো জারিয়ার স্কুলে একটা ছোটোখাটো ক্লাস পার্টি হবে, সেজন্য আমি আগে থেকে ড্রেসটা বের করে ফেলছি। আর ড্রেস যেহেতু হাতা কাটা, এদেশে তো এখন অনেক শীত পড়ছে, হাতা কাটা হলে তো হবে না। তো দেখছেন এই যে মাম্মা আমার জুতা পরার জন্য বসে আছে। তো এই জুতাটা সে ঠিক একা একা পরতে পারে না, এর জন্য সে ট্রাই করছিল। দেখেন জুতার ভিতরে পা দিচ্ছে কিন্তু হচ্ছে না, একাই ট্রাই করছে, কিন্তু জানি সে পারবে না, কারণ এই জুতাটা কেনার থেকে এমন ঝামেলা। তো আমি তাকে বললাম ঠিক আছে মাম্মা আমি পরিয়ে দিচ্ছি। তো এই যে আমি তাকে রেডি করে নিয়ে বের হয়ে পড়েছি। তো এই যে আমরা আমাদের বাসার সিঁড়ি দিয়ে নামতেছি, দেখেন জারিয়া অবশ্য সিঁড়ি দিয়ে নামতে এখন অনেক ভয় পায়। সে ছোটো থেকেই হাঁটাহাঁটি বাইরে সিঁড়ি দিয়ে নামানামি এইগুলাতে অনেক ভীতু, ভীতুর ডিম বলি আমি এর জন্য তাকে। তো আমি তাকে বলি সারাক্ষণ স্কুলে যাওয়ার সময় তো একটু লেট হয়ে যায়, তাড়াতাড়ি করতে হবে, টুনটুনি থাকে আমার হাতে। আজকে অবশ্য টুনটুনি নাই, কারণ টুনটুনি আজকে ঘুমাচ্ছে এবং টুনটুনির বাবা বাসায় আছে। তো আমি বললাম যে তুমি থাকো আমি নিয়ে যাই। আর এদিকে বাইরের অবস্থা খুবই খারাপ, দেখেন বৃষ্টি হচ্ছে, ফিসফিস করে বৃষ্টি পড়ছিল আর অন্ধকার। এখন তো আমাদের এখানে মনে করেন প্রায় 8টার সময় আমাদের এখানে সূর্য ওঠে আর কি, সূর্য উদয় হয়। তো আমি এই যে মাম্মাকে বললাম মাম্মা তুমি এখানে একটু দাঁড়াও, দেখি আমি তোমার একটা পিকচার উঠাবো। তো আমার মাম্মা দাঁড়িয়ে পড়লো। আমার মাম্মা আবার এদিক থেকে খুব ঠিক, টুনটুনিও এদিক থেকে এমন, যদি বলি পিকচার উঠাবো আর টুনটুনি ঠিকঠাক মতো দাঁড়িয়ে পড়ে, আর ওটা তো আরও একটু বেশি। তো আমরা এই যে স্কুলের কাছাকাছি প্রায় চলে আসছিলাম, আমি আর জারিয়া গল্প করতে করতে যাচ্ছিলাম। যেহেতু আজকে আমাদের সাথে টুনটুনি নাই, সেহেতু আমরা একটু রিল্যাক্সেই যাচ্ছিলাম। টুনটুনি থাকলে সে হচ্ছে স্টলারের উপর উঠে দাঁড়ায়, মোবাইল দিতে হয়, এদিকে ললিপপ দিতে হয়, এসব দিতে হয়। এই যে সবাই যাচ্ছিলো দেখেন তাদের বেবিদেরকে নিয়ে হাত ধরে ধরে যাচ্ছিলো। তো আমিও জারিয়াও ঠিক এভাবেই দুইজন মাম্মা। স্কুলে একটা ন্যাটিভিটি শো হবে, তো জারিয়া আমাকে বলছিল যে মাম্মা আমাদের স্কুলে ন্যাটিভিটি শো হবে। তো গতবার সে এটাতে করছিল, অ্যাক্টিভিটিস ছিল তার, এবার থাকলেও থাকতে পারে না থাকলেও থাকতে পারে। বলছে যে মাম্মা এবার অন্য কাউকে পিপলকে দিতে পারে, প্রতিবার একজনকে দেয় না। আমি বলছি ওকে নো প্রবলেম, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, তো তুমি আজকে ক্লাসে পার্টিটাতে ভালোভাবে অ্যাটেন্ড করো। তো আমি এই যে মোটামুটি তাকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছিলাম, একটা ম্যাচিং জ্যাকেটও পরিয়ে দিয়েছিলাম, কিন্তু হ্যান্ড গ্লাভসটা ম্যাচিং হয়নি, শুটাও হয়েছিল হোয়াইট কালারের। তো এদেশে এত সুন্দর করে সাজুগুজু করেও কোনো লাভ নাই, কারণ কি এখানে এসে জ্যাকেট প্যাকেট পরে, হ্যান্ড গ্লাভস পরে, টুপি পরে, সব কিছু পরে একদম ঢেকে বুকে বের হতে হয়। কারণ এখানে এখন প্রচণ্ড শীত, এখন উইন্টার যেহেতু আপনারা জানেনই ইউরোপে সবসময় বরাবরই বেশি শীত পড়ে, কিন্তু আগে নাকি অনেক বেশি শীত পড়তো, এখন একটু কম। তো এই যে আমরা স্কুলে চলে আসছি, মাম্মার স্কুল প্লে স্কুল প্রাইমারি school, আপনারা দেখতেই পারছেন আমরা স্কুলের ভিতরে ঢুকে গেছি। আর স্কুলে দেখেন সব জায়গায় লাইট জ্বলছে, কারণ এখনও মনে হচ্ছে রাত রয়ে গেছে।
তো যদি একটু রোদ থাকতো তাহলে আর এমনটা হয় না। এখন বাজে হলো 8:30, 8:30টার দিকে আমরা বের হয়েছি, তার মানে 8:35-40 এমন বাজে। তো এই যে দেখেন আমরা স্কুলের দিকে যাচ্ছি। মাম্মাকে বললাম যে মাম্মা তুমি তাহলে দ্রুত গেটের ভিতরে ঢুকে যাবে, আর তুমি ঢোকা মাত্রই মাম্মা যখন ঢুকে যায় তখনই আমি কিন্তু রওনা দিয়ে দিই আবার। আর টুনটুনি নেই, এই জন্য আমি একটু তাড়াহুড়া করছি যে জারিয়া যা ঢুকে গেলে আমি দৌড় দিব। তোমার মাম্মাই যে যাচ্ছে, আজকে মাম্মা পার্টিতে অ্যাটেন্ড করবে, সে তো মহা খুশি যে আমি পার্টি, আজ পার্টি, স্কুল পার্টি। সে যদি কোনো স্কুলে অনুষ্ঠান থাকে তাহলে সে অনেক সকাল সকাল উঠে রেডি হওয়ার জন্য বলে মাম্মা আমাকে রেডি করিয়ে দাও। তো আমি এই যে জারিয়াকে স্কুলে দিয়ে গেটের দিকে চলে আসছে। আর ওই যে দেখা যাচ্ছে জারিয়াদের স্কুলের হেড টিচার, সে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আর কি আমি স্কুল থেকে বের হয়ে গেছি, এখন বাসার দিকে খুব জোরে দ্রুত হেঁটে চলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।